তো দেখো বন্ধুরা, আজকে সকালটা শুরু করছি সকালের চা দিয়ে। তো এখানে রয়েছে মামামের ছাতু, আর এখানে রয়েছে ব্ল্যাক কফি করেছি। তো পুরো এক কাপ করে নিয়ে নিই। তো এটা তোমাদের দাদা ভাইয়ের চিনি ছাড়া, আর এটা হচ্ছে আমার চিনি দিয়ে। তো চলো সকাল সকাল ব্ল্যাক কফিটা খেয়ে নিই। তো সবাইকেই প্রথমেই জানাই good morning and welcome back to my channel Hira Sana's vlog. তো তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও মোটামুটি চলছে। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো সবাইকেই প্রথমেই জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো বাঙালির ঘরে পৌষ সংক্রান্তি মানে অন্যরকমই একটা ব্যাপার, তাই না? পিঠে পুলি সব কিছু। তাই দেখো, আর আজকে প্রচণ্ড পরিমাণে মেঘলা, পুরো বাইরে একদম অন্ধকার অন্ধকার ওয়েদার হয়ে রয়েছে। তো দেখো মামামও অনেক সকাল সকাল উঠে গেছে আজকে। আর আজকে কিন্তু মামামের স্কুল ছুটি রয়েছে, এই জন্য স্কুলে যাওয়ার ব্যাপার নেই, কিন্তু তবুও মাম্মাম অনেক তাড়াতাড়ি উঠে গেছে আজকে, তাই তো? তো চলো আগে খেয়ে নিই এখন কফিটা, কফিটা ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, দেখো বন্ধুরা, সকালের চা তো খেয়ে নিয়েছি, চা না সরি, আজকে ব্ল্যাক কফি খেলাম। আর বাইরের ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। চলো তোমাদেরকে একবার দেখাই বাইরের ওয়েদারটা। তো এখন একটু তাও তো পরিষ্কার হয়েছে। দেখো বাইরে প্রচুর জামা কাপড় মেলা হয়েছে। এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, জাস্ট কুয়াশা দেখছো উপরের দিকে। এখানে এখনও পুরো ধোয়া ধোয়া রয়েছে, কুয়াশা খুব মানে মোটামুটি পড়েছিল সকালের দিকে। তো এই দেখো বাইরের ওয়েদার দিকে অনেক সকালবেলা কাঁচা ধোয়া করা হয়েছে, মানে কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি সব। আর এইদিকে বাগানটাও পরিষ্কার করেছি আগের দিন, ওই জন্য পুরো পরিষ্কার। এই দেখো, তো জাস্ট এখনও মাথার উপরে পুরো ধোয়া ধোয়া হয়ে রয়েছে, কুয়াশা আর কি পুরো দেখো। তো আর প্রচণ্ড ঠান্ডা বাইরে, বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা রয়েছে জানো না, মানে মানে পা হাত পাগুলোর মধ্যে হাওয়া লাগছে শিনশিন শিনশিন করে। তো আর আজকে একটা কিন্তু স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে বাঙালির কাছে তো অনেকটা স্পেশাল দিন, পিঠে পুলির উৎসব, ঠিক আছে? তো পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলি, ঠিক আছে? মানে সবার প্রতিটা ঘরে ঘরেই মোটামুটি হয়। তো দুঃখের বিষয় বন্ধুরা, আমার ঘরে কিন্তু পিঠে পুলি হবে না। তো আমার ঘরে হবে না তার কারণ হচ্ছে পৌষ সংক্রান্তির দিন আর কি, তো মানে মা আর কি দেখে এসেছি, মানে আমার শাশুড়ি মা কখনো পিঠে পুলি ঘরে করে না। তো তার কারণ আছে, তার কারণ হচ্ছে মানে বেশ কয়েক বছর আগে, বেশ বেশ এখান থেকে অনেক বছর আগেই তোমাদের দাদা ভাইয়ের আর কি অ্যাক্সিডেন্ট হয়েছিল আর কি। তো সেইখান থেকেই শাশুড়ি মা আর কি পিঠে পুলি করা বন্ধ করে দিয়েছে। তো আমার ঘরে কিন্তু পিঠে পুলি হবে না, পৌষ সংক্রান্তি হলেও আমার ঘরে হবে না কোনো পিঠে পুলি। তো যাই হোক, পরে করব অবশ্যই, পরে করলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা কোনো বছরই হয় না, আমি বিয়ের পর থেকে দেখেছি, মানে বিয়ের আগেও দেখেছি, ওই জন্য আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সবাই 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 খুব ভালোভাবে দিনটা কাটাও, আর সবার বাড়িতেই পিঠে পুলি হোক, পিঠে পুলি হোক অবশ্যই সবাই করবেই, কারণ করেও। তো এটাই হচ্ছে ব্যাপার। আর পৌষ সংক্রান্তির দিন মোটামুটি জানি এরকম টাইপেরই থাকে ওয়েদার। তো সব আগের বছর তাও এতটা মেঘলা ছিল না, এবছর যেমন অনেকটা মেঘলা আর অনেকটা পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে প্রচণ্ড ঠান্ডা। আর কুয়াশাটা ছিল সকালের দিকটা অনেকটা ছিল, এখন যেমন আস্তে আস্তে বেলাটা হচ্ছে কুয়াশাটা কাটছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, এখন তোমার দাদাভাইয়ের খাবার গুছানো হয়ে গেছে, ও গেছে ঠাকুরের জন্য ফুল আনতে। তো আজকে সংক্রান্তি, একটু ফুল মিষ্টি ঠাকুর ঘরে না দিলে হয় বলো? তো ওই জন্য তোমার দাদাভাইকে বললাম একটু ফুল আর মিষ্টি এনে দিতে। তো পুজো এখনও স্নান হয়নি আমার, তো আমি স্নানটা করবো, এবার স্নানে যাব, তারপরে পুজো দেবো আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি না কোনো জানলা দরজা আজকে খুলিনি সেভাবে। এই দেখো রান্নাঘরের জানলা রান্না করেই আবার বন্ধ করে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের খাবার, আমার টিফিন তোলা হয়ে গেছে। তো আজকে সিম্পল সেরকম কিচ্ছু করিনি, ডাল করেছি, বেগুন ভাজা করেছি, একটু মুচমুচে করে বেগুন ভাজা করেছি, আর হচ্ছে করলাম কি জানি পেঁয়াজ কলি আলু ভাজা। তো যাই হোক চলো তোমার দাদাভাইকে খেতে দেবো এখন, কারণ ও বেরাবে, তারপরে আমি স্নানে যাব। তো দেখো বন্ধুরা, তারপরে কিন্তু আমি স্নান করে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর আমার পুজো কিন্তু দেওয়া হয়ে গেছিলো, তারপরে মনে পড়েছে, ওই জন্য আর কি দেখো ক্যামেরাটা অন করেছিলাম। তো এখানে আমি বাটা ঠাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর ঘরটাকে একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই সংক্রান্তির দিনে অনেকেরই অনেক রকম নিয়মও থাকে। যাই হোক আমার সেভাবে কিছু নিয়ম নেই, ওই জন্য জাস্ট ঘরে ফুল আর মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। তো এই দেখো তোমাদেরকে একবার ঠাকুর ঘরটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মানে ফুল দিয়ে খুব সুন্দর করে আর কি ঠাকুর ঘরটাকে একটু সাজিয়েছি। চলো তো ওকে স্নানটা করিয়ে নিয়ে আসি, মামামকে স্নানটা করিয়ে তারপর ওকে খাওয়াবো। পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো ওকে স্নান করিয়ে নিয়ে আসি। বন্ধুরা দেখো, তো অনেকদিন পর তোমাদের সাথে দুপুরের চাটা আবার শেয়ার করছি। তো এই দেখো এখানে চা করে নিয়েছি। আর সকালে অনেকটা সকালে আজকে জানো তো একটু ভাত খেয়েছিলাম পুজো টুজো দিয়ে। তো তারপরে এখানে দেখো দুটো ব্রাউন ব্রেড, মানে ব্রেড ছিল ঘরে আর কি, তো দুটো ব্রাউন ব্রেড সেঁকে নিয়েছি আর চা, তো এটা এখন খাবো। এই দেখো দুধ চাটা একটু মানে ঘন। এখন চলো চাটা খাই আগে। আর এখন বাইরে জানো তো হালকা একটু রোদও উঠেছে, আর রোদটা যেই উঠেছে মনে হচ্ছে ঠান্ডাটা আরও বেশি দ্বিগুণ বেড়ে গেছে। তো যাই হোক, এখন একটু একটু রোদ, আবার দেখি রোদটা মানে ইসে হয়ে গেছে। তো খিদে খিদে একটু পাচ্ছিলো, তো ওই জন্য ঘরে দেখলাম পাউরুটি ছিল ফ্রিজে, তো পাউরুটি বের করে একটু আর কি সেঁকে নিয়েছি। তো চার সাথে এখন এটাকেই খাবো, কারণ অনেকটা সকালবেলা একটু ভাত খেয়ে নিয়েছিলাম পুজো টুজো দিয়ে, মামামকে স্নান টান করিয়ে, তো তারপরে না খিদে খিদে পাচ্ছে এখন। তো এই জন্য ভাবলাম চলো ঘরে যখন পাউরুটি আছে তাহলে এটাই খাই সেঁকে। তো এখন চলো পাউরুটি আর চাটা খাই, এই যে। তো চলো খাই আগে এখন। একটু আগে দিদি আসলো, মামাম পড়লো, পড়ে একটু উপরে গেছে আর কি। আর দিদি এনেছে একটা জিনিস, চলো সেটাই তোমাদেরকে, জিনিস তো কী জিনিস চলো সেটাই তোমাদেরকে খুলে দেখাই। ট্যান ট্যানা, দেখতে পাচ্ছ এটা কি এনেছে দিদি? দিদি এনেছে হচ্ছে পিঠে। তো দিদি এনেছে পাটিসাপটা পিঠে বাড়ি থেকে করে। তো আমার বাড়িতে তো পিঠে বন্ধ, তো দিদি কিন্তু করে নিয়ে এসছে বাড়ির দিকে। এই দেখো পাটিসাপটা এখনও খাইনি, তো এনেছে, ভাবলাম চলো আগে তোমাদেরকে দেখাই। তো এই যে পাটিসাপটা পিঠে, চলো মানে একদম খালি খালি গেল না আর কি পৌষ পার্বণের দিনে আর কি, কারণ পিঠে পুলি সবার বাড়িতেই কম বেশি হয়। আর তোমাদেরকে তো আমি প্রথমেই বললাম যে আমার বাড়িতে পিঠে হয় না পৌষ পার্বণে, আর তার পিছনে কি কারণ সেটাও তোমাদেরকে বললাম। তো যাই হোক চলো টেস্ট, যাই হোক চলো টেস্ট করে দেখি পিঠে। দারুণ হয়েছে, পুরো একদম পারফেক্ট, মিষ্টি ফিষ্টি যা একদম পুরো ঠিকঠাক। তো খুব ভালো হয়েছে, কিন্তু পিঠেটা এখন আমি খাবো না, আমি একটু টেস্ট করে দেখলাম, কারণ খাইনিও। আনার পরে দিদি বলছিল খা, তো টেস্ট করে দেখলাম, এখন পরে খাবো। আর খাবো না হচ্ছে তার কারণ এখন খাবো হচ্ছে চা, কারণ মনটা প্রচণ্ড চা চা করছে, আর চা যেহেতু সন্ধ্যা থেকে আমি খাইনি, তো এখন খাবো চা। আর বাইরে যে লেভেলে আজকে ঠান্ডা পড়েছে, মানে এই সিজনের সব থেকে বেশি, মানে সব থেকে বেশি ঠান্ডা পড়েছে। আর আজকে সব থেকে মানে হচ্ছে মানে মানে কম আর কি ওই তাপমাত্রা। তো বীভৎস বীভৎস ঠান্ডা বাইরে আজকে। ভাগ্যিস তোমাদের দাদাভাই আজকে সাইকেল নিয়ে যায়নি, ও বাসেই গেছে, কারণ সাইকেলে আসতে গেলে আজকে ভীষণ কষ্ট হয়ে যেত, ভীষণ পরিমাণে। বাসেই আসতে কতটা কষ্ট হবে, কারণ এত পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। যাই হোক, জানি সব জায়গায় পড়েছে, কারণ আমাদের এখানে যখন এই লেভেলে ঠান্ডা, তো ধরো আরেকটু গ্রামের দিকে যেগুলো, তাদের তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো যাই হোক চলো চা বসাই আর রান্নাও বসাবো দেখি, কারণ আগামীকাল মামামের স্কুল আছে, আজকে ছুটি ছিল, কালকে স্কুল রয়েছে আবার, তো ওই জন্য দেখি এখন কিছু রান্না মোটামুটি করে রাখবো তরকারি। তো সেই জন্য দেখি কিছু একটা পাঁচমিশালি একটা সবজি আমি কেটে রেখেছি, তো চলো দেখি এখন গিয়ে বসাই রান্নাটা, চা করি।
তো বন্ধুরা দেখো, এক্ষুনি উপরের বৌদি এসে দিয়ে গেল পায়েস। তো পৌষ সংক্রান্তিতে আমার নিজের ঘরে না হলেও আমার কিন্তু ঘরে দেখো পায়েস চলে এসেছে। দিদি পিঠে এনেছিল, তোমরা দেখতে পেলে। তো বৌদি দিয়ে গেছে, এই দেখো পায়েস গুড়ের। তো এটা এখনও গরম রয়েছে, সবে করেছে, নামিয়ে দিয়ে গেছে এক্ষুনি। আর এদিকে দেখো আমি পাঁচমিশালি একটা সবজি করেছি, যেটা আমার করা কিন্তু কমপ্লিট। এটা হচ্ছে লাউ ডাঁটা। তো লাউ ডাঁটা আর কি এখানে রয়েছে হচ্ছে কুমড়ো, এই কুমড়ো রয়েছে, বেগুন, আলু, লাউ ডাঁটা দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এটা করা। আর এখানে আমাদের রাতের খাবার, এখানে ডাল রয়েছে, ভাত, আর মামামকে খাওয়াবো। তো এটা হয়ে গেছে। আর এখানে এখন আমি আলু ভাজবো। তো এই দেখো একটু একটু ছাঁকা তেলে আর কি আলুটা ভাজবো, এই আলুটা। তো চলো এটাই যাই হোক দেখো এখন এটা খাবার। এই যে এখানে আলু আমি দিয়ে দিয়েছি প্যানে ভাজার জন্য, তো আলুটা ভাজা হচ্ছে। তো চলো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে <coughs> এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর যারা এখন আমার চ্যানেলে নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকেও অন করে দেবে, তাহলে সবার ফার্স্টে পৌঁছে যাবে আমার ভিডিওর নোটিফিকেশান। তো যাই হোক চলো বন্ধুরা, আর তোমাদের জন্য কিন্তু খুব শীঘ্রই আসছে একটা ধামাকাদার ব্লগ, যেটার জন্য আমিও ভীষণ এক্সাইটেড রয়েছি। তো চলো সেটা তোমাদেরকে কালকেই দেবো সুখবরটা। অবশ্যই মানে আমি তো ভীষণ এক্সাইটেড রয়েছি, তো আমি তোমাদেরকে আজকের ব্লগে কিচ্ছু বলবো না, তার জন্য কিন্তু কালকের ব্লগের জন্য অপেক্ষা করতে হবে তোমাদের। তো চলো ধামাকাদার একটা ব্লগ আসতে চলেছে। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।